ভাই আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. ভাই আপনারা জানেন প্রতিদিনের মতন আজ আপনাদের কাছে আজকেও আমি লাইভে এসেছি। যেহেতু এত রাত্রে লাইভে এলাম, একটাই আমার উদ্দেশ্য, একটাই কারণ, যে নারীদের উপরে যে নির্যাতন যে হচ্ছে, দোষীদের দোষ হচ্ছে না, অপরাধী যারা করছে তাদেরকে সাজা মিলছে না, দেশের আইন, দেশের বিচার সব কিছু কিছু মানুষ তাদেরকে কিনে নিয়েছে, তাদের হাত বাঁধা। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছে, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আপনারা জানেন যে ভাই আমি মানুষের কাছে বাস্তবগুলো আমি মানুষের কাছে তুলে ধরি। আজকে আমি এসেছি লাইভে এসেছি নওশাদ সিদ্দিকী ভাইজান, যে আমি যে মেডিকেল হসপিটালে যে একটা মেয়েকে ধর্ষণ করেছে, কুড়ি জন মিলে একটা মেয়েকে ধর্ষণ করেছে, চারটে মহিলা তাদেরকে সহযোগিতা করেছে, সেই বিষয় নিয়ে আপনাদের কাছে লাইভে আলোচনা করব। একদম সত্য খবর, একদম যেটা বাস্তব সেটাই নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। যেহেতু এখন অবধি বাস্তব ফুটেজ মানুষের কাছে আসেনি। ওই হসপিটালে, ওই আরজি হসপিটালে কি কি হতো না হতো মেয়েটা অনেক কিছু জেনে ফেলেছিল, সেই বিষয় নিয়ে মানুষের কাছে আস্তে আস্তে ফুটেজগুলো আসছে, সেই বিষয়ে আমি আলোচনা করব। ভাই আপনারা বলেন যে আমরা যে পশ্চিম বাংলাতে আছি, সবাই ওই যে দেশ স্বাধীন, পনেরো আগস্টে দেশ স্বাধীন, আপনারা জানেন পতাকা উঠিয়েছে। ভাই আপনারা বলেন আমরা বাংলাতে স্বাধীন আছি? যারা যারা আমার লাইভটি দেখছে প্রত্যেকটা ভাইকে আমার অনুরোধ রইল একটু কমেন্ট করবেন আপনারা। বলছি ভাই বাংলাতে আমরা স্বাধীন আছি? যারা অন্যায় করছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, যারা অন্যায় করছে তাদেরকে দোষী দেওয়া হচ্ছে না, যারা অন্যায় করছে তাদেরকে সাজা দেওয়া হয় না, যারা মার্ডার করছে, খুন করছে, মানে জেনা করছে, ধর্ষণ করছে, কত কি করছে, কিন্তু বিচার কিন্তু সঠিক হয় না। ভাই কি কারণে সঠিক বিচারটা হয় না? ভাই আপনারা দেখেন আজকে ফুরফুরা শরীফের, আপনারা জানেন যে প্রতিবাদী কণ্ঠ, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী। ভাই আমি কিন্তু কারোর দালালি করি না, আমি কারোর দালালি করি না, আমি আপনাদেরকে এখনো বলছি, আমি যেটা বাস্তব সেটা নিয়ে মানুষের কাছে তুলে ধরছি। আজকে পশ্চিম বাংলার মধ্যে কোনো যদি নেতা হয়, প্রতিবাদী নেতা, সেটা তার নাম হলো এমএলএ নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের বিধায়ক। আব্বাস সিদ্দিকী একই কথা বলছে, নওশাদ সিদ্দিকী একই কথা বলছে, বাংলাতে এত ধর্ষণ হলো, এত মার্ডার হলো, এত খুন হলো, এখন অবধি সঠিক বিচার পায়নি।
নওশাদ সিদ্দিকী দেড়শো থেকে দুশোটা মিডিয়ার সামনে মুখোমুখি বললেন। তো এই যে আমাদের বাংলাতে আমরা আমরা যে বাস করছি, সে ভিডিও কিন্তু আমি আপনাদের কাছে আমি আপলোড করেছি আজকে সকালে, ভালো করে বুঝবেন। তো সেটা নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছি যে মমিন আক্তার মমিতা যে মেয়েটাকে যে কুড়ি জন মিলে যে ধর্ষণ করলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা কথা বলেছে, কথাটা বলার ওনার ঠিক হয়নি। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী সম্মান করি, যেহেতু আমাদের পশ্চিম বাংলাটা চালাচ্ছে, আমি তাকে অসম্মান করছি না, তাকে সম্মান করি, কিন্তু দিদি দিদি একটা কথা ভুল বলেছে, কথাটা ভুল ভাই কিছু মনে করবেন না, আমি কিন্তু কাউকে দালালি করি না। যে বাংলার মানুষ সবাই এখন উত্তপ্ত, দিদি একটা কথা ভুল বলেছে, কথাটা হলো এই, তাদের জন্য যদি তোমরা কিছু করতে পারো করো, প্লাস তাদের যদি চায় তাহলে তার তার বিরুদ্ধে আমি দশ লক্ষ টাকা তার বাপ মায়েদেরকে দেবো। ভালো করে বলবে বুঝবে। কিন্তু এই কথাটা এখন বাংলাতে বলা মাত্রই বাংলার মানুষ খুব উত্তপ্ত মমতা, আমাদের মুখ্যমন্ত্রীর মমতার উপরে, যেহেতু মুখ্যমন্ত্রী।